দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান যুগে আমরা কম্পিউটার বা মোবাইল বা স্ক্রিনগুলো ব্যবহার করি না এরকম মানুষ খুব কমই আছেন, কিন্তু এই কম্পিউটার বা স্ক্রিন বা মোবাইল যেগুলো ব্যবহার করি এগুলো কিন্তু শরীরে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে, বিশেষ করে চোখের ক্ষেত্রে। তো এই ডিভাইসগুলো থেকে চোখকে ভালো রাখার জন্য একটি নির্দিষ্ট নিয়ম ফলো করা উচিত বলে মনে করি। এটির কারণে চোখের অসুবিধা হয়, কানের অসুবিধা হয়, ঘাড়ের অসুবিধা হয়, মেরুদণ্ডের অসুবিধা হয়। আজ শুধু চোখ নিয়ে কথা বলবো। একটি নির্দিষ্ট নিয়মে নিজেকে ভালো রাখতে হবে। আপনারা আজকে এই ব্যাপারগুলো নিয়ে শুনে বুঝে কাইন্ডলি নিজেদের সন্তানদের সাথেও বলুন, কারণ তারাই সামনের দিকে এই যন্ত্রগুলো ব্যবহার করবেন। কিছু নিয়ম মেনে চলি। আসুন প্রথমেই বলি কিভাবে। এই যে মোবাইল ডিভাইসটি যেটি আপনি বা আপনার সন্তান ব্যবহার করবেন, সেই যেই রুমে আছে বা যেই আলোতে আছে, এটি আশেপাশের আলো যেন সমন্বয় করে এটি ব্যবহার করেন। যে যেই রুমে ব্যবহার করছেন সেটি খুব বেশি ডার্ক হলেও চোখের উপর প্রেশার পড়বে, বেশি লাইট হলে আবার সেই লাইট চোখের ক্ষতি করবে কম্পিউটার থেকে। তো এইটা খেয়াল করতে হবে। কম্পিউটারে আলো সমন্বয় করতে হবে। বেশি ব্রাইট হলে চোখকে অনেক প্রেশার নিতে হবে, বেশি অন্ধকার টাইপের হলে সেইটিও আবার চোখকে প্রেশারটা নিতে হবে। প্রতি তিন থেকে চার সেকেন্ড পর পর চেষ্টা করবেন চোখের পাতা ফেলতে। যত ভালো কাজই করুন, ইম্পর্টেন্ট কাজই করুন না কেন, চোখের পাতা ব্লিঙ্ক না করলে চোখের রসটা কিন্তু চোখের পাতার ভেতরে যে ঝিল্লি আছে সেগুলোর অসুবিধা করে। একটানা লম্বা সময় ধরে যেন স্ক্রিনের সামনে বসে না থাকেন। মাঝে মাঝে চোখ বন্ধ করুন, তিরিশ তিরিশ মিনিট পর পর একটু দুই তিন মিনিটের ব্রেক নিন, রিল্যাক্স করুন, একটু স্ট্রেচিং করুন। আপনি যে চেয়ারে বসছেন আর স্ক্রিন এইটি যেন একই লেভেলে থাকে এবং ডিস্ট্যান্স যেন, দূরত্বটিও যেন আপনার চোখের সাথে অ্যাডজাস্টেড দূরত্বে থাকে। খুব কাছে হলেও প্রবলেম, বেশি দূরে হলেও প্রবলেম। এইটি খেয়াল রাখতে হবে। কোনো ধরনের অসহিষ্ণু ভাব অনুভব করলে অ্যাডজাস্টটুকু করে নিন। কম্পিউটার ও রেটিনা অতিরিক্ত ব্যবহার ফলে অনেকের রেটিনার ক্ষতি হয়। তো আই বারবার ব্লিঙ্ক যদি করেন ঘন ঘন, তাতে একটু অ্যাডজাস্টমেন্টের সুবিধা হয়। কাজের ফাঁকে ফাঁকে একটু খোলা বাতাসে যদি হাঁটতে পারেন সেটিও ভালো হয়, সেটিও হেল্প করবে। সারাক্ষণ বসে যেন না থাকেন, একটু শরীরের স্পাইন বা অন্যান্য অঙ্গকেও একটু সুযোগ দিন, একটু নাড়াচাড়া করে আসুন। চোখের পানি এইভাবে যদি ব্লিঙ্কও করেন শুকিয়ে যায় অনেক সময়, এটি স্বাভাবিক কথা। যদি কোনো ফ্যান চোখের কাছে ঘুরে সেটি তাড়াতাড়ি শুকাবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটু স্ট্রেসড হন, চোখের উপর প্রেশার পড়ে, একটু চোখে পানি ছিটিয়ে দিয়ে আসুন, ঠান্ডা পানি।
মুখটা একটু ধোন, তাহলে এটিও একটি ফ্রেশ একটি পরিবেশ দিবে। এটি খেয়াল রাখবেন। প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, চোখের জন্য যেন কোনো অসুবিধা না হয়। খাবার দাবার প্রচুর পানি খেতে হবে। সারাদিন এয়ার কন্ডিশন রুমে চোখের এই প্রেশারটুকু শরীরের জন্য ভালো নয়। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, যেন চোখের রেস্ট বা বিশ্রাম ঠিক মতো হয় সেটি করতে হবে। দেখুন, শুধু যদি চোখের ডাক্তারের কাছে গিয়ে চোখের পরিচর্যা করব তা হবে না, আপনার নিজেরও দায়িত্ব আছে, আপনার নিজের চোখের উপর, আপনার আত্মীয় স্বজন, বাচ্চা সন্তানদের উপরও। এই বেসিক নিয়মগুলো মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তার ফেরদৌস, নিউ ইয়র্ক থেকে।